এক গ্রামে বাস করতেন রত্না দেবী। স্বামী হারানোর পর তার জীবনে রইল শুধু তার দুই সন্তান, ছেলে আকাশ আর মেয়ে তারামণি। রত্নাদেবী নিজের সব সুখ বিসর্জন দিয়েছিলেন সন্তানদের জন্য। নিজে দুবেলা দুমুঠো ঠিক মতো না খেয়েও সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছেন। নিজের জীর্ণ শাড়ি পরেই সন্তানদের জন্য নতুন পোশাক কিনেছেন। স্বপ্ন দেখতেন তার ছেলে মেয়ে একদিন বড় হবে, প্রতিষ্ঠিত হবে, আর তার এই ত্যাগ সার্থক হবে। আকাশ আর তারামণি মায়ের অক্লান্ত পরিশ্রমে বড় হয়ে উঠল। আকাশ ভালো ফল করে শহরে গেল ইঞ্জিনিয়ারিং পড়তে, আর তারামণি নার্সিং প্রশিক্ষণ নিয়ে সেবিকা হলো। রত্নাদেবী ভাবলেন তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হয়েছে আজ। ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এবার তার কষ্টের দিন শেষ হবে। কিন্তু নিয়তের নির্মম পরিহাস, আকাশ শহরে ভালো চাকরি পেল, বিয়ে করে সেখানেই সংসার পাতল। তারামণিরও বিয়ে হলো, সেও স্বামীর সঙ্গে অন্য শহরে চলে গেল। ধীরে ধীরে মায়ের সঙ্গে তাদের যোগাযোগ কমে আসতে লাগলো। প্রথম দিকে টুকটাক খোঁজখবর নিলেও ব্যস্ততার অজুহাতে তা একসময় পুরোপুরি বন্ধ হয়ে গেল। রত্নাদেবী একা হয়ে পড়লেন তার গ্রামের বাড়িতে। শরীরও জীর্ণ হতে শুরু করল। এক সময় অর্থাভাব আর অসুস্থতা তাকে গ্রাস করল। তিনি সন্তানদের সাহায্য চাইলেন, কিন্তু তাদের দিক থেকে কোনো সাড়া পেলেন না। মায়ের প্রতি তাদের কর্তব্যবোধ কর্পূরের মতো উবে গিয়েছিল। রত্নাদেবী বুঝতে পারলেন যে সন্তানদের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন, সেই সন্তানরাই আজ তাকে অসহায় অবস্থায় ফেলে গেছে। একদিন গভীর রাতে তীব্র শারীরিক কষ্ট আর মানসিক যন্ত্রণায় রত্নাদেবী কলম হাতে নিলেন। তার প্রিয় পুত্র আকাশকে উদ্দেশ্য করে লিখলেন জীবনের শেষ চিঠি। প্রিয় আকাশ, জানি না এই চিঠি তোর হাতে পৌঁছাবে কিনা, বা পৌঁছালেও তুই এটি পড়বি কিনা। তবু আজ লিখতে বসলাম, হয়তো এটাই তোর উদ্দেশ্যে আমার শেষ চিঠি। মনে আছে তোর, ছোটবেলায় যখন তোর জ্বর হতো তখন সারা রাত তোর পাশে জেগে থাকতাম। নিজের ঘুম হারাম করে তোর কপালে জলপট্টি দিতাম। তুই স্কুলে যাবি বলে আবদার করতিস, লুচি আলুর দম খাবি, আর আমি অন্যের বাড়িতে কাজ করে সেই পয়সায় তোর মুখে হাসি ফোটাতাম। তোর নতুন জামার জন্য নিজের শখের জিনিসপত্র বিক্রি করে দিয়েছি, সে কথাও কি তোর মনে নেই?
তোর পড়াশোনা আর তারামণির ভবিষ্যতের জন্য আমি কত মানুষের কাছে হাত পেতেছি, কত অপমান সহ্য করেছি, সে কথা কি আর মনে করিয়ে দিতে হয়? আমার তো একটাই স্বপ্ন ছিল রে, তোরা মানুষ হবি, নিজের পায়ে দাঁড়াবি, আমার কষ্ট দূর হবে, আর আমি তোদের নিয়ে গর্ব করতে পারবো। তোরা আমার সেই স্বপ্ন পূরণ করেছিস, প্রতিষ্ঠিত হয়েছিস। আজ তোরা বড় স্বাধীন, তোদের নিজেদের সংসার, নিজেদের ব্যস্ততা। হয়তো আমার মতো এক বুড়ি মায়ের জন্য তোদের কাছে আজ সময় নেই। আমি জানি তোদেরও নিজেদের জীবন আছে, দায়িত্ব আছে, কিন্তু একটা কথা বল, তোদের কি একবারও মনে পড়ে না সেই মাটির কথা, যে মাটি তোদের জন্ম দিয়েছে? সেই মায়ের কথা যে তোদের জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছে। আজ আমি অসুস্থ, একা, অর্থাভাবে ভুগছি, তবু তোদের কাছে কোনো অভিযোগ নেই। শুধু এইটুকুই বলতে চাই, মৃত্যুর আগে একবার তোদের দেখতে বড় সাধ হয় রে। তোদের গলার স্বর শুনতে পাই না কতদিন। যদি কোনোদিন আমার কথা মনে পড়ে, তবে এই জীর্ণ ঘরের এক কোণে পড়ে থাকা তোর মাকে একবার দেখতে আসিস। হয়তো তখন আর দেখতে পাবি না, তবু মনে শান্তি পাবো যে তুই এসেছিস। ভালো থাকিস বাবা, তোদের সুখী দেখে আমি পরপারও শান্তি পাব। ইতি জন্মদাত্রী মা। চিঠিটি পোস্ট করার কয়েকদিনের মধ্যে রত্নাদেবীর মৃত্যু হয়। তার মৃত্যুর খবর পেয়ে আকাশ গ্রামে আসে। মায়ের শেষকৃত্যের পর সে মায়ের ঘরে ঢোকে। বিছানার পাশে পড়ে থাকা টেবিলের উপর রাখা চিঠিটা তার চোখে পড়ে। কম্পিত হাতে খাম খুলে চিঠি পড়তে শুরু করে আকাশ। মায়ের হাতের লেখা, পরিচিত গন্ধ আর প্রতিটি অক্ষরে মিশে থাকা মায়ের আত্মত্যাগ আর নীরব অভিযোগ আকাশকে ভেতরে ভেতরে কাঁপিয়ে তোলে। চিঠির প্রতিটি শব্দ যেন এক একটা তীক্ষ্ণ বাণ হয়ে তার হৃদয়ে বিঁধতে থাকে। মায়ের শেষ আকুতি, যদি কোনোদিন আমার কথা মনে পড়ে, তবে এই জীর্ণ ঘরের এক কোণে পড়ে থাকা তোর মাকে একবার দেখতে আসিস। এই লাইনগুলো পড়ে আকাশ আর নিজেকে ধরে রাখতে পারে না। তার চোখ থেকে অঝরে জল ঝরে। সে বুঝতে পারে কি মারাত্মক ভুল সে করেছে। নিজের ব্যস্ততা আর আধুনিক জীবনের মোহে সে নিজের জন্মদাত্রীকে কত বড় অবহেলা করেছে।
মায়ের আত্মত্যাগ আর নিজের কৃতকর্মের অনুশোচনায় আকাশ পাথরের মতো স্তব্ধ হয়ে যায়। তার হৃদয়ে কেবল এক অব্যক্ত যন্ত্রণা আর অনুশোচনার পাহাড়। সে চিৎকার করে কাঁদতে চায়, কিন্তু তার কণ্ঠ থেকে কোনো শব্দ বের হয় না। কেবলই দীর্ঘশ্বাস আর নীরব অশ্রু তার সঙ্গী হয়। আজীবন এই অনুশোচনার বোঝা তাকে বয়ে বেড়াতে হবে। মায়ের শেষ চিঠির প্রতিটি শব্দ তার কাছে যেন মৃত্যুর শীতল পরশ নিয়ে আসে, যা তাকে শোকে পাথর করে দেয়।